আর তো মাছ ধরতে গেছে রে বাবা, আর মাছ বেলায় ওখানে যায়, বন্ধু বান্ধব লই গেছে রে আব্বা।
ফেনীর পরশুরামের বাসপদুয়া এলাকায় ভারতীয় সীমান্তে রাতে মাছ শিকারে গিয়েছিলেন পরশুরামের মিল্লাত হোসেন ও লিটন। কিন্তু কিছু বুঝে ওঠার আগেই সীমান্তের ওপার থেকে আসা ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফের গুলিতে ঝাঁঝরা হয়ে যায় বাংলাদেশি দুই যুবকের বুক। বৃহস্পতিবার রাত আনুমানিক 12টার দিকে এই ঘটনা ঘটে। নিহত মিল্লাত পরশুরাম পৌর এলাকার বাসপদুয়া গ্রামের মোহাম্মদ ইউসুফ মিয়ার ছেলে। নিহত আরেক যুবক লিটন একই এলাকার মনির আহমদের ছেলে। গুরুতর আহত আরেক যুবক আফসার চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। এ ঘটনার পর থেকে পরশুরামের ভারত বাংলাদেশ সীমান্তে থমথমে পরিস্থিতি বিরাজ করছে। নিহতদের পরিবারের সদস্যদের দাবি, মিল্লাত ও আফসার মাছ ধরতে বাসপদুয়া সীমান্ত এলাকায় যান। এ সময় ভারতীয় বিএসএফ তাদের লক্ষ্য করে গুলি করে।
আর তো মাছ ধরতে গেছে রে বাবা, আর মাছ বেলায় ওখানে যায়, আর তারেকজনের বাড়িতে খবর রয়েছিলেন রে বাবু। আর তোরে আনি দিলাম না, আর তোরে আনি দিলাম না, আনের ঘরে বাপ গুলাই আর তোরে আনি দে।
আমার ছেলে ভাইয়ের কাছে গেছিল অটো নিয়ে, অটো নিয়ে আইসা বলে এখানে কি মাছ খাইতো না কি গেছে, যাইবার পরে এখানে বলে বিএসএফে গুলি দিয়ে মারি লাইছে। আমি তো জানি নাই, আমি সকাল 9টা বাজে খবর পাইছি।
গতকালকে যে ঘটনাটা হয়েছে, উনি আসলে মাছ ধরতে গেছিলেন। তো ওনারা তিন চারজন ছিলেন, তো ওনারা মাছ ধরতে গেছিল, হঠাৎ করে বিএসএফ আসে ওদের উপরে হামলা চালিয়ে ওদেরকে গুলি করে একজন জায়গা মেরে ফেলছে, আরেকজনকে ওরা নিয়ে গেছে। তো আরেকজন আহত অবস্থা, গুরুতর আহত অবস্থা আছে আসলে।
বোনের জামাই তো চাপাকল বসাইতো, ভাড়া টমটম চালাইতো, তিন মেয়ে এক ছেলে, ছেলে ছোটকার বয়স 1.5 বছর চলের। রাত্রে 10টার সময় আই ভাত খাইছে, ভাত খাই জাল লই মাছ ধরতে গেছে। আর আইয়ে নোয়াইয়ের কান্দা সারা রাত খুঁজিয়ের কই গেছে, কই গেছে। সকালবেলায় উনি মারা গেছে, বিএসএফে গুলি করে মারি লেছে।
এদিকে সীমান্তে দুই বাংলাদেশি যুবক নিহত হওয়ার খবর শুনে ঘটনাস্থল পরিদর্শনে আসেন ফেনী 4 বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ মোশাররফ হোসেন। তিনি নিহত লিটনের মরদেহ বাংলাদেশে নিয়ে আসার বিষয়ে তার পরিবারকে আশ্বস্ত করেন।
আমরা আমাদের তরফ থেকে স্ট্রং প্রতিবাদ জানিয়েছি। কোম্পানি কমান্ডার লেভেলে ফ্ল্যাগ মিটিং চলছে এবং অধিনায়ক পর্যায়ে ফ্ল্যাগ মিটিং হবে এবং প্রতিবাদ লিপি প্রেরণ করা হবে। ইতিমধ্যে আপনারা জানেন, এর তিনজন লোক ইনজিউর্ডের মধ্যে একজন উন্নত চিকিৎসার জন্য চট্টগ্রামে আছে, আরেকজন সদর হাসপাতালে গতকালকে রাতে যাওয়ার পথেই মৃত্যুবরণ করে এবং আমরা কিছুক্ষণ আগে জানতে পেরেছি একটা ডেড বডি বেলোনিয়া হাসপাতালে বিএসএফ নিয়ে গিয়েছে এবং পরবর্তীতে আমরা জানতে পারি যে এটা আমাদের বাসপদুয়ার লিটন নামে এক যুবকের, তার ছবি পাঠিয়ে তার পরিচয় নিশ্চিত করা হয়েছে। তো এখন বিজিবির পক্ষ থেকে বিএসএফ এর সাথে সমন্বয় করা হচ্ছে যেন দ্রুত আমরা এই ডেড বডিটা নিয়ে আসতে পারি এবং তার আত্মীয়ের কাছে পৌঁছে।
দিতে পারে। পাশাপাশি অন্যান্য কার্যক্রম চলমান থাকবে, প্রতিবাদ চলমান থাকবে।
ফেনী 250 শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালের জরুরি বিভাগের চিকিৎসক নয়নচন্দ্র দেবনাথ বলেন, গুলিবিদ্ধ দুই যুবককে রাত 2টা 30 মিনিটে হাসপাতালে আনা হয়। তাদের মধ্যে মিল্লাত নামের একজন আগেই মারা যান। আফসার নামের একজনকে আশঙ্কাজনক অবস্থায় চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয়েছে। তানভীর চৌধুরী, অনুসন্ধান-24, ফেনী।